কক্সবাজারে অনুষ্ঠিত তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন স্টেক হোল্ডার ডায়ালগস কবে শুরু হয়? কক্সবাজারে অনুষ্ঠিত তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন স্টেক হোল্ডার ডায়ালগস শুরু হয় চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন কবে শুরু হয়েছে? পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ বিজিবি ও বিএসএফ মহাপরিচালক পর্যায়ের ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন শুরু হয়েছে। বাংলাদেশ ব্যাংক কোন সালে ডিজিটাল ব্যাংকের নীতিমালা প্রণয়ন করে? দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের নীতিমালা প্রণয়ন করে। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের ন্যূনতম পরিশোধিত মূলধনের সীমা কত টাকা করেছে? বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের ন্যূনতম পরিশোধের সীমা তিনশো কোটি টাকা করেছে।